আল্লাহর কুদরতি পায়ছে জিদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথা হাত বুলায় দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমার সিজদা করছো না ইরফা রাসা উঠো মাথা উঠো ওটা বসো বসো আর কিছু বলবা কি বলো তো বান্দা বলে ওয়া সসালাওয়াতু ওয়াত তাইয়্যবাত আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ আলা আ'ল মুহাম্মাদ ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করল দরুদ পড়ল আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সিজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দূরত করলাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা আয় মাওলা আমি বড় নাফরমান মাওলা আমার গুনাহ অনেক বেশি মাওলা আর আমি জানি ওয়ালা ইগফিরু যুনুবা ইল্লা আনতা আপনি ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মা ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হল ফিরিনি আপনার পক্ষ থেকে আমার ক্ষমা করে দেন পরাহামনি আমার একটু দয়া করে দেন ইন্নাকা আন্তাল গফুর আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া বান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন হ্যাঁ কি করছি না এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই জানেব আমি তখনই একবার কি করে অর্থাৎ উদ্দেশ্য হইলো সে সালাম ফিরে যাই একবার বলে অর্থল বলে ভাই সাহেব আল্লাহ বহুত বড় মহান